জেল থেকে ছাড়া পেয়েই বিস্ফোরক পার্থ। এবার তৃণমূলের নব্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুললেন পার্থ চট্টোপাধ্যায়। বিজেপির দাবি, পার্থ চট্টোপাধ্যায় নিজের জন্য দুর্নীতি করেনি, দুর্নীতি করেছে দলের জন্য এবং তৃণমূলকে বাঁচানোর জন্যই তিনি জেলে গেছেন। বন্ধুগণ, একই সঙ্গে আরও একটি খবর রয়েছে যে একটি চিঠি ভাইরাল হয়েছে। জেলবন্দি থাকাকালীন পার্থ চট্টোপাধ্যায় একটি চিঠি লিখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সেই চিঠিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে তিনি কড়া মনোভাব দেখিয়েছিলেন। এবং শুধুমাত্র চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়কেই নয়, সুব্রত বক্সি এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও তিনি সেই চিঠি ফরওয়ার্ড করেছিলেন। এবং সেই চিঠিতে কেন তাকে দল সাসপেন্ড করেছে, কেন তার মহাসচিব পদ কেড়ে নেওয়া হয়েছে, এই প্রশ্ন তিনি তুলেছেন। এবং তার যে পদ থেকে তার যে পদ সেই পদ কেড়ে নেওয়া এবং দল থেকে তাকে সাসপেন্ড করা, এটা কি সংবিধানের নিয়ম মেনে হয়েছে, এই প্রশ্নটা তিনি করেছিলেন। ইতিমধ্যেই এই চিঠি কিন্তু বিদ্যুৎ গতিতে ভাইরাল হয়েছে। আপনারা সকলে জানেন দু হাজার বাইশ সালে তেইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায় নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয় এবং তারপর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া মনোভাব দেখায় পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে ছেঁটে ফেলে তার মহাসচিবের পদ খারিজ করা হয়। এবং জেল থেকে যে চিঠি তিনি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং তিনি আরও দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কিন্তু যোগাযোগ হয়নি এবং সদ্য তিনি মুক্তি পেয়েছেন। এবং বেহালা পশ্চিমে এবং পশ্চিমের যারা জনগণ, সেই বেহালা পশ্চিমের জনগণের কাছে তিনি কৃতজ্ঞ, যারা এখনও মনে করে পার্থ চট্টোপাধ্যায় সৎ বা পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতিবাজ নয়, তাদেরকে তিনি বিচারের বিষয়ে তাদের কাছে তিনি বিচারের আশা রাখবেন এবং তাদেরকেই তিনি আস্থা রাখবেন, তাদেরকে নিয়ে আবার তিনি রাজনীতিতে ফিরে আসবেন, এমনটাও কিন্তু তিনি মনোভাব ব্যক্ত করেছেন বা মন্তব্য করেছেন। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। বিজেপির পক্ষ থেকে মারাত্মক অভিযোগ করা হচ্ছে যে দলের জন্য পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতি করেছে, তিনি তার জন্য দুর্নীতি করেনি। এখন দেখার বিষয় যে তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে গ্রহণ করছে কিনা। বিজেপির যে অভিযোগ, পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূল গ্রহণ করবে, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের কাছে বড় বোমা রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় যদি মুখ খোলে তাহলে কিন্তু তৃণমূল বিপদে পড়বেই, এমনকি মুখ্যমন্ত্রীও বিপদে পড়তে পারে বলেই দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। আপনারা জানেন মুখ্যমন্ত্রীর পরিবারও নিয়োগ দুর্নীতি মামলায় জড়িয়ে যায়, একাধিকবার তলব করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, নাম জড়ায় অভিষেক পত্নী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের এবং একই সঙ্গে বৃষ্টি মুখোপাধ্যায়ের নামও নাকি রয়েছে দুর্নীতির লিস্টে, যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। সব মিলিয়ে পার্থ চট্টোপাধ্যায় অত্যন্ত কড়া মনোভাব দেখাচ্ছেন। তিনি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন পরিষ্কার যে তিনি আবার রাজনীতিতে ফিরতে চান এবং বেহালাবাসীর কাছে যারা এখনও তার প্রতি আস্থা রেখেছেন তাদের কাছে তিনি দায়বদ্ধ বা কৃতজ্ঞ বলেই মেনে নিচ্ছেন। অর্থাৎ তাহলে কি এবার পার্থ চট্টোপাধ্যায় তার রং দেখাবে, কড়া হুঙ্কার, যেমনটা মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে? অর্থাৎ কোথাও না কোথাও পার্থ চট্টোপাধ্যায় ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা কি প্রতিদ্বন্দ্বিতা দেখব, নাকি সব কিছু ভুলে মিলেমিশে আবার একাকার হবে, যেমনটা দাবি করছে বিজেপি? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের মতামত আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.